নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি চারটে চারদিক। চারটে চারদিকের শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, রেমালে বিধ্বস্ত দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকা, আকাশ পথেই দুর্গত এলাকা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন সেই ছবি। আপনারা জানেন রবিবারে রেমাল যে ঘূর্ণিঝড়, তার জন্য লণ্ডভণ্ড হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকা এবং সেই এলাকায় আজ হেলিকপ্টারে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপ, ক্যানিং সহ একাধিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল ঘূর্ণিঝড় রেমালের জন্য। রেমালের কারণে লণ্ডভণ্ড হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকা এবং সেই ঘটনায় আজ পরিদর্শন করেন হেলিকপ্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন সেই ছবি। আপনারা দেখছেন সেই ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আকাশ পথে রেমালে বিধ্বস্ত দক্ষিণ চব্বিশ পরগনার যে অংশগুলো, সেই দুর্গত এলাকা সরেজমিনে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারের মাঝেই আজ কপ্টারে পরিদর্শন করেন সেই এলাকাগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুরে শ্যামবাজারে আসার আগে আপনারা জানেন ইতিমধ্যেই যে শ্যামবাজারে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রোড শো করেন, যদিও তার আগেই প্রচারের মাঝেই আজ হেলিকপ্টারে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার সেই অংশগুলি যেগুলি রেমাল, ঘূর্ণিঝড় রেমালের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আকাশপথে দুর্গত এলাকা সরেজমিনে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রচারের মাঝেই কপ্টারে পরিদর্শন তার। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, আজ দুর্গত যে স্থানগুলো রয়েছে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার যে এলাকাগুলি, সেখানে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি জানালেন তারপর তিনি?
পূর্ব ঘোষিত অনুযায়ী ঘোষণা অনুযায়ী উত্তর কলকাতার এবং এই উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার যে বন্যা দুর্গত এলাকা রয়েছে, মানে বিশেষ করে রেমালের ফলে যে জায়গায় জল জমেছে সেই জায়গাতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আকাশপথে পরিদর্শন করলেন এবং তারপরে কিন্তু স্থানীয় প্রশাসন, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক এবং উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের সঙ্গে তিনি কথা বলেছেন এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয়ভাবে সমস্ত যে সংগঠনগুলি রয়েছে, শাখা সংগঠন Trinamool Congress এর, তাদেরও ত্রাণ সামগ্রী যাতে পৌঁছানো যায় তার ব্যবস্থাও করতে বলেছেন তৃণমূল নেত্রী। যেহেতু নির্বাচন চলছে, সেহেতু দলীয়ভাবে তৃণমূল কর্মী বা সাধারণ যারা দুর্গত রয়েছেন তাদের পাশে দাঁড়ানো সম্ভব নয়, সেই জন্যই কিন্তু তিনি লোকাল প্রশাসনকে দিয়ে যাতে ত্রাণ সামগ্রী, বিশেষ করে ত্রিপল, শুকনো খাবার থেকে শুরু করে গবাদি পশু রাখার জায়গা করা যায় সেই ব্যবস্থাই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং সেই মতোই কিন্তু তিনি দুই জেলা জেলা শাসক এবং পুলিশ পুলিশ কমিশনার এবং পুলিশ সুপারদের সঙ্গে কথা বলেছেন।
ধন্যবাদ তোমায় দেবজ্যোতি। আমরা কথা বললাম, ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। এবার নজর রাখবো যে খবরের দিকে। চৌঠা জুনের পর দেশের রাজনৈতিক ভূমিকম্প। আগামী ছ মাসে দেশের রাজনৈতিক ভূমিকম্প, পরিবারবাদী দলগুলি তছনছ হয়ে যাবে। কাকদ্বীপের সভায় এমনই মন্তব্য করেছেন আজ প্রধানমন্ত্রী Narendra modi. সেই মন্তব্যের পরবর্তীতেই এবার জল্পনা তৈরি হয়েছে। চৌঠা জুনের পরই দেশে রাজ রাজ্যে রাজনৈতিক ভূমিকম্পের ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. অবশ্যই চৌঠা জুনের পর কি হতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যে কি বার্তা আদৌ, সেই নিয়েই জল্পনা তৈরি হয়েছে। কি বলেছেন প্রধানমন্ত্রী Narendra modi কাকদ্বীপের সেই সভা থেকে, শুনুন।
चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी। इनके कार्यकर्ता भी अब थक चुके हैं, वो भी देख रहे हैं कि देश किधर जा रहा है। चार जून के
এ বিষয়ে তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে আমরা ফোন লাইনে যোগাযোগ করেছিলাম, তিনি কি বলেছেন, তার কি প্রতিক্রিয়া শুনুন।
তার মানে কি উনি বলতে চাইছেন ওনার দলটাই সবার আগে তছনছ হয়ে যাবে? কেন পরিবারবাদের সব থেকে দুষ্ট রাজনৈতিক দলটার নাম ভারতীয় জনতা পার্টি। তার মানে কি তিনি তার নাম্বার টু Amit shah কে টার্গেট করে বললেন, যার ছেলে জয় শাহ কোনোদিন ক্রিকেট ব্যাট না ধরে বিসিসিআই সর্বেসর্বা হয়েছেন সৌরভ গাঙ্গুলিকে বঞ্চিত করে? তার মানে কি তার তীরটা অনুরাগ ঠাকুর থেকে শুরু করে ভারত ভারতী পাওয়ার থেকে শুরু করে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া থেকে শুরু করে ধর্মেন্দ্র প্রধান থেকে শুরু করে রাজনাথ সিং থেকে শুরু করে এই সমস্ত মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে যারা পরিবারবাদে দুষ্ট, নাকি কৈলাস বিজয়বর্গী বা সিদ্ধার্থনাথ সিং এর মতো নেতাদের বিরুদ্ধে তিনি বলতে চাইলেন? আমার মনে হয় প্রকারান্তরে তিনি মেনে নিলেন যে দু হাজার চব্বিশে চৌঠা জুনের পর তার দলটাই তছনছ হয়ে যাবে, কারণ পরিবারবাদে সব থেকে দুষ্ট রাজনৈতিক দলের নাম বিজেপি।
আর এবার তৃণমূলকে নিশানায় মোদির মুখে ইন্ডি জামাত। তৃণমূল ও ইন্ডি জামাতরা বাংলাকে বিপরীত দিকে নিয়ে যাচ্ছে। বিজেপির প্রতি বাংলার ভালোবাসা ওদের সহ্য হচ্ছে না, তাই ঘাবড়ে গিয়েছে Trinamool Congress. কাকদ্বীপের সভায় এমন ভাষায় আক্রমণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তৃণমূলকে নিশানা করে এদিন কাকদ্বীপের সভা থেকে প্রধানমন্ত্রী Narendra modi কি বলেছেন শোনাবো আপনাদের।
TMC और इंडी जमात वाले बंगाल को विपरीत दिशा में लेकर जा रहे हैं। बीजेपी पर बंगाल के लोगों का प्यार TMC को बर्दाश्त नहीं हो रहा है, इसलिए TMC बुरी तरह बौखलाई हुई है। TMC और इंडी जमात वाले बंगाल को विपरीत दिशा में लेकर जा रहे हैं। बीजेपी पर बंगाल के लोगों का प्यार TMC को बर्दाश्त नहीं हो रहा है, इसलिए TMC बुरी तरह बौखलाई हुई है।
আপনারা শুনলেন আজ কাকদ্বীপের সভা থেকে একাধিক ইস্যুতে Trinamool কংগ্রেসকে নিশানা করেছেন প্রধানমন্ত্রী Narendra modi. এবার তৃণমূলকে নিশানায় মোদির মুখে ইন্ডি জামাত। তৃণমূল ও ইন্ডি জামাতরা বাংলাকে বিপরীত দিকে নিয়ে যাচ্ছে। বিজেপির প্রতি বাংলার ভালোবাসা ওদের সহ্য হচ্ছে না, তাই ঘাবড়ে গিয়েছে Trinamool Congress. কাকদ্বীপের সভা থেকে Trinamool কংগ্রেসকে এই ভাষাতেই আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী Narendra modi. এ বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলেছেন, তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
মোদির একটাই লক্ষ্য, নির্বাচনের শেষে শেষ লগ্নে এসে যেটুকু এখন নির্বাচন বাকি আছে সেখানেও একটা সাম্প্রদায়িক বিভাজি বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ এখনও তার লক্ষ্য। সেই জন্য সব কিছুতে জিহাদ দেখে, সব কিছুতে জামাত দেখে, এটাই পরিকল্পিতভাবে এইসব কথাগুলো বলা হয়, কারণ ভোটটাকে বিভাজিত করতে হবে।
এ বিষয়ে আমরা ফোন লাইনে যোগাযোগ করে কথা বলতে পেরেছিলাম তৃণমূল নেতা কৃষাণু মিত্র এবং সিপিআইএম সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তারা কি বলেছেন, তাদের কি প্রতিক্রিয়া, পরপর শুনুন।
প্রধানমন্ত্রী তো প্রথম ইলেকশনের প্রথম ফেজের পর থেকেই পুরো নির্বাচনটাকে একটা সাম্প্রদায়িক ধ্রুবীকরণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেটা আমরা এবং ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ সেটা বানচাল করে দিয়েছে। প্রতিনিয়ত উনি প্রত্যেকটি ফেজের পর এইভাবে এক একটা করে শব্দ চয়ন করছেন, কখনো মঙ্গলসূত্র, কখনো মুসলমান, কখনো ওবিসি মুসলমান, আর এখন এইসব মুজরা, জমাত, এইসব উনি করার চেষ্টা করছেন। কিন্তু ভারতবর্ষের মানুষ তারা শিক্ষিত, তারা গণতান্ত্রিকভাবে জাগরুক এবং তারা জানে যে কিভাবে এই সাম্প্রদায়িক শক্তিদের প্রতিহত করতে হয়।
আসলে modi তো দেশটাকে মধ্যযুগে নিয়ে যাচ্ছেন। ওর গতিমুখের যে প্রবণতা তা হচ্ছে মধ্যযুগে ফিরে যাওয়া, এবং সেই জন্য এখন তার মস্তিষ্কে পেছনে ফিরে যাওয়াই কাজ করছে। নিঃসন্দেহে তৃণমূল পশ্চিমবঙ্গের অবনতি ঘটিয়েছে ঘটিয়েছে কিন্তু সেটা ঘটিয়েছে modi র প্রশ্রয়ে, modi র কল্যাণে। ওরাই তো পশ্চিমবঙ্গের সর্বনাশের যাত্রাপথে মমতাকে খাড়া করেছিলেন। আজকে এই ইতিহাসকে অস্বীকার করে তো লাভ নাই।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন চারটে চারদিক, রয়েছে আমি স্বর্ণালী। এই মুহূর্তে নজর রাখবো যে খবরের দিকে। মমতার নিশানায় এবার শ্যামবাজারে modi র রোড শো। গতকাল বাইরে থেকে লোক আনা হয়, হাওড়া, হুগলি, বিহার, ঝাড়খণ্ড থেকে লোক আনা হয়। আমরা তা করিনি। বাংলায় যা লোক রয়েছে, শ্যামবাজারে যা লোক রয়েছে তাই আমাদের জন্য যথেষ্ট। modi কে কড়া ভাষায় আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গতকালই প্রধানমন্ত্রী Narendra modi তার শ্যামবাজারে তার রোড শো হয়, সেই রোড শো প্রসঙ্গে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করেছেন। গতকাল বাইরে থেকে লোক আনা হয়েছিল, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং আমাদের এই রাজ্যে শ্যামবাজারে যে লোক রয়েছে তাই আমাদের জন্য যথেষ্ট, এমনটাই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি শুনুন।
আজকে বাইরের লোক নিয়ে আসিনি, আপনারা স্থানীয় মানুষ আছেন উপস্থিত। গতকাল যেটা করা হয়েছিল, হাওড়া, হুগলি, ঝাড়খণ্ড, বিহার থেকেও লোক নিয়ে আসা হয়েছিল। আমরা কিন্তু সেটা করিনি, কারণ আমরা মনে করি বাংলায় যা লোক আছে, শ্যামবাজারে যা লোক আছে, তাতেই এনাফ নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা আপনাদের আর একবার স্যালুট।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন চারটে চারদিক। এই মুহূর্তে নজর রাখবো যে খবরের দিকে। modi র ধ্যান নিয়ে খোঁচা মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি সমুদ্রের হাওয়া খেতে প্রচার চালাবেন, ক্যামেরার সামনে ধ্যান কেন? ধ্যান করতেই পারেন, সংবাদ মাধ্যমে দেখানো যাবে না, কারণ এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। আমরা নির্বাচন কমিশনে নালিশ জানাবো। বারুইপুরের সভা থেকে modi কে এই ভাষায় আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আর ধ্যান করবো ক্যামেরা নিয়ে কেন? লোকে যখন পুজো করে ক্যামেরার সামনে ছবি তুলে করে, পুজো করলে ছবি তুলে করতে হয় নাকি সমুদ্রের হাওয়াকে অক্সিজেন নেবে আর আটচল্লিশ ঘন্টা প্রচার চালাবে? ইলেকশনের পরে তো প্রচার চলতে পারে না, তিরিশ তারিখে সন্ধ্যে ছটার পরে আমরা ওই ব্যাপারে কমপ্লেন করবো, আমরা ওই ব্যাপারে কমপ্লেন করবো। উনি ধ্যান করতে পারেন, কিন্তু টিভি দেখাতে পারে না, টিভি দেখাতে পারে না। তার কারণ এটা model code of conduct violate হবে। এক তারিখে ইলেকশন আছে, অনেকের বুদ্ধি কাজ করে, অনেকের বুদ্ধি কাজ করে না।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শুনুন।
যেখানে খুশি নালিশ জানাতে পারে, কোনো ব্যাপার নেই। বিষয় হচ্ছে যে নমাজ পড়া যাবে, রোজা রাখা যাবে, আর ধ্যান করলেই মমতা ব্যানার্জির গাত্রদাহ হতে শুরু করে। অতএব সেই কারণে যে দুঃখ এটাই যে কেন ধ্যান দেখাচ্ছে, কেন রোজা দেখাচ্ছে না। আসল কথা যে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী এখন বুঝতে পারছে পায়ের তলার জমি সরে যাচ্ছে, তার জন্য প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আর কোনো অভিযোগ না পেয়ে শেষে ধ্যানের অভিযোগ করতে শুরু করেছে, যেটা হাস্যস্কর। আর এই অভিযোগ করলেও আমার মনে হয় সেটা ধোপেটি।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন চারটে চারদিক, রয়েছে আমি স্বর্ণালী। চৌঠা জুনের পর দেশের রাজনৈতিক ভূমিকম্প, আগামী ছ মাসে দেশের রাজনৈতিক ভূমিকম্প, পরিবারবাদী দলগুলি তছনছ হয়ে যাবে। কাকদ্বীপের সভায় মোদির বক্তব্যে জল্পনা শুরু হয়েছে। আজ কাকদ্বীপের সভা থেকে প্রধানমন্ত্রী Narendra modi তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের প্রথমেই।
चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी। इनके कार्यकर्ता भी अब थक चुके हैं, वो भी देख रहे हैं कि देश किधर जा रहा है।
এ বিষয়ে আমরা কথা বলবো, news রুমে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, কথা বলবো আমরা তার সঙ্গে। আশিস দা, বোঝাই যাচ্ছে প্রধানমন্ত্রী Narendra modi আজ কাকদ্বীপ থেকে যেমনটা বললেন চৌঠা জুন অর্থাৎ ফলাফল সেদিনকে, তার পরবর্তীতে দেশের রাজনৈতিক তোলপাড় হবে বা রাজনৈতিক ভূমিকম্পের একটা আশঙ্কা কথা তিনি বললেন, ঠিক কি হতে পারে, কি মনে হচ্ছে?
দেখুন, যখন নির্বাচনী প্রচার শুরু হয়েছিল তখন Narendra modi সাহেব বা Amit Shah বা বিজেপির নেতারা বলছিলেন যে আমরা চারশো পার হয়ে যাব এবং আমরা কোনো কোনো বিরোধী প্রকৃতপক্ষে থাকবে না, আমরা চারশো পার হয়ে যাব। এখন তারপরে যখন ভোট প্রকৃতপক্ষে হতে শুরু করলো তখন দেখা গেল যে সারা দেশে যেরকম একটা modi হাওয়া, এমনকি কেউ কেউ modi ঝড়ের কথাও বলছিলেন, সেই রকম কোনো ঝড় নেই, হাওয়া নেই, কিছু নেই। এবং প্রায় সমস্ত রাজ্যে এমন এমনকি আশি শতাংশ লোকসভা কেন্দ্রে ভোট কম পড়েছে, দু হাজার উনিশের তুলনায় কম পড়েছে। এবং এই জায়গাতে দাঁড়িয়ে বিজেপির মনে একটা আশঙ্কা ঢুকলো প্রথম দফা ভোটের পরেই যে তাহলে বোধহয় ওই সব হাওয়া ঝড় কিছুই নেই, কি ফলাফল হয় বোঝা যায় না। এই পরিস্থিতিতে তারা তাদের প্রচারের ঢংটা, প্রচারের বিষয়টা পুরো পাল্টে ফেললেন। দ্বিতীয় দফা ভোটের আগের থেকেই Narendra modi বলতে থাকলেন যে মানে হিন্দু মুসলমান যে সাম্প্রদায়িকতা, সেইটাকেই তিনি প্রচারের মূল বিষয় করে তুললেন। এমনকি নির্বাচন কমিশন থেকে তাদের দলকে চিঠি দেওয়ার পরেও এক ইঞ্চিও সরে আসেননি এবং সেই লাইনেই তিনি বক্তব্য রেখে যাচ্ছেন। এখন চারশো পাবো এই কথাটা এতই অবিশ্বাস্য হয়ে উঠেছে, তাই অন্য ভাষায় অন্য ঢঙে তারাই যে সরকার করছেন এই বার্তাটা দেবার দরকার ছিল। যদি Narendra modi বলেন ভোটের পরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তার অর্থ কি? তারাই জিতছেন, তারাই সরকার করছেন। প্রকৃতপক্ষে ভোটের পরে বিজেপি যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, অর্থাৎ দুশো বাহাত্তর আসনের কাছাকাছি যাচ্ছে না, এটাই সারা দেশে ভোট বিশেষজ্ঞরা প্রায় সবাই মনে করছেন। এই অবস্থায় সরকার গড়া নিয়েই, এনডিএর সরকার গড়া নিয়েই নানা রকম প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। সেই জায়গাতে তারাই যে জিতছেন, এটা একটু ভাষা পাল্টে বলবার জন্য এই কৌশলটা তিনি নিয়েছেন বলেই মনে করছে অনেকেই, যে আমরা সরকারে আসবো এবং সরকারে আসবার পরে এই হবে সেই হবে ইত্যাদি, কি হবে না হবে সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু আপনারা কি সরকারে আসছেন? আজকে ভারতীয় জনতার সামনে এটাই সবথেকে বড় প্রশ্ন। হ্যাঁ।
একদমই আশিস দা, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, আমরা কথা বললাম তার সঙ্গে। চৌঠা জুনের পর দেশে রাজনৈতিক ভূমিকম্প, চৌঠা জুনের পর আগামী ছ মাসে দেশে রাজনৈতিক ভূমিকম্প, এই বার্তাই আজ কাকদ্বীপের সভা থেকে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. এ বিষয়ে আমরা তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে ফোন লাইনে কথা বলতে পেরেছিলাম, তিনি কি বলেছেন, তার কি প্রতিক্রিয়া শুনুন।
তার মানে কি উনি বলতে চাইছেন ওনার দলটাই সবার আগে তছনছ হয়ে যাবে? কেন পরিবারবাদের সব থেকে দুষ্ট রাজনৈতিক দলটার নাম ভারতীয় জনতা পার্টি। তার মানে কি তিনি তার নাম্বার টু Amit shah কে টার্গেট করে বললেন, যার ছেলে জয় শাহ কোনোদিন ক্রিকেট ব্যাট না ধরে বিসিসিআই সর্বেসর্বা হয়েছেন সৌরভ গাঙ্গুলিকে বঞ্চিত করে? তার মানে কি তার তীরটা অনুরাগ ঠাকুর থেকে শুরু করে ভারত ভারতী পাওয়ার থেকে শুরু করে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া থেকে শুরু করে ধর্মেন্দ্র প্রধান থেকে শুরু করে রাজনাথ সিং থেকে শুরু করে এই সমস্ত মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে যারা পরিবারবাদে দুষ্ট, নাকি কৈলাস বিজয়বর্গী বা সিদ্ধার্থনাথ সিং এর মতো নেতাদের বিরুদ্ধে তিনি বলতে চাইলেন? আমার মনে হয় প্রকারান্তরে তিনি মেনে নিলেন যে দু হাজার চব্বিশে চৌঠা জুনের পর তার দলটাই তছনছ হয়ে যাবে, কারণ পরিবারবাদে সব থেকে দুষ্ট রাজনৈতিক দলের নাম বিজেপি। তার মানে কি উনি বলতে চাইছেন?
ফিরে এলাম বিরতির পর, দেখছেন চারটে চারদিকে। এই মুহূর্তে নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। ভোটের আগে কলকাতায় টাকা উদ্ধার, বিপুল নগদ উদ্ধার করে পুলিশ। ঠাকুরপুকুরে দুই যুবকের থেকে উদ্ধার ছ লক্ষ একাত্তর হাজার টাকা। বৈধ নথি দেখাতে না পারায় টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। ডায়মন্ড হারবার রোড থেকে গ্রেপ্তার দুজন, ঠাকুরপুকুরে উদ্ধার ছ লক্ষ একাত্তর হাজার টাকা। ডায়মন্ড হারবার রোড থেকে গ্রেপ্তার দুজন। এ বিষয়ে আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, কাদের থেকে, যাদের থেকে এই টাকা উদ্ধার হয়েছে, কি তাদের টাকার উৎস, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদে কি উঠে আসছে?
দেখো, তারা টাকার উৎস জানাতে পারেনি বা ভ্যালিড কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি, সেই কারণের জন্যই ঠাকুরপুকুর থানা পুলিশ তাদেরকে ডায়মন্ড হারবার রোড থেকে গ্রেপ্তার করেছে। এই দুজনকে প্রথমে তারা স্পেসিফিক তারা তাদের কাছে ইনফরমেশন ছিল এবং সেই কারণের জন্যই পুলিশ এই দুজনকে প্রথমে আটকায় ডায়মন্ড হারবার রোডে এবং তাদের কাছ থেকেই কিন্তু ছ লক্ষ একাত্তর হাজার টাকা পায় এবং সেই টাকা যখন তারা পায় তখন তাদের কাছ থেকে ভ্যালিড ডকুমেন্ট দেখতে চায়, কিন্তু তারা কোনো রকম সদুত্তর দিতে পারেনি, কোনো অব্দি কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারেনি। সেই কারণের জন্যই কিন্তু মূলত এই দুজন, রাহুল মন্ডল চব্বিশ বছরের এক যুবক চেতলার বাসিন্দা এবং সুদীপ্ত মাইতি ছাব্বিশ বছরের যুবক চেতলার বাসিন্দা, দুজনে এই দুজনকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে।
একদমই, আপাতত ধন্যবাদ তোমায় রিয়া। আমরা কথা বললাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। ফিরে এলাম বিরতির পর, দেখছেন চারটে চারদিক, রয়েছে আমি স্বর্ণালী। লখিমপুর খেরির ঘটনার পুনরাবৃত্তি। উত্তরপ্রদেশের গোন্ডায় ব্রিজভূষণ সিং এর ছেলের কনভয়ের গাড়ির ধাক্কায় মৃত দুই নাবালক, গুরুতরভাবে জখম এক। পুলিশের প্রাথমিক রিপোর্টে নাম নেই করণ ভূষণের। বাজেয়াপ্ত করা হয়েছে ঘাতক গাড়ি, গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালককে। এ বিষয়ে পুলিশের কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
आज दिनांक उनतीस पाँच दो हज़ार चौबीस को समय लगभग नौ बजे थाना कर्नलगंज को सूचना मिली कि हुजूरपुर रोड पर क्रॉसिंग के पास एक फॉर्च्यूनर और मोटरसाइकिल में एक्सीडेंट हो गया है। मोटरसाइकिल सवार रेहान और शहजाद नाम के दो व्यक्ति घायल हो गए हैं। पुलिस मौके पर तत्काल पहुंच के दोनों को सी एच सी कर्नलगंज में एडमिट कराया गया, जहां पे दोनों की मृत्यु हो गई है। पंचायतनामा की कार्रवाई की जा चुकी है, पोस्टमार्टम के लिए भेजा गया, उनको भेज दिया गया है। उनके परिजनों द्वारा एक तहरीर दी गई है। तहरीर के आधार पर सुसंगत धाराओं में अभियोग पंजीकृत किया जा रहा है। फॉर्च्यूनर को अपने कब्जे में ले लिया गया है। फॉर्च्यूनर का ड्राइवर भी हिरासत में ले लिया गया है। मौके पर शांति व्यवस्था बनी हुई है, लॉ एंड ऑर्डर की कोई समस्या नहीं है। और अन्य।
উত্তরপ্রদেশের গোন্ডার ঘটনায় এবার আসরে Trinamool Congress. বাবার মতোই ছেলে, দুজনেই মোদির পরিবারের সদস্য। মোদির পরিবারে অপরাধী আচরণ অব্যাহত। সোশ্যাল media য় পরপর পোস্ট করেছে Trinamool Congress নেতৃত্ব। আপনাদের যেই ঘটনার কথা জানাচ্ছিলাম, উত্তরপ্রদেশের গোন্ডার ঘটনায় এবার আসরে Trinamool Congress নেতৃত্ব, পরপর সোশ্যাল media য় পোস্ট করেছে Trinamool Congress নেতৃত্ব। উত্তরপ্রদেশের গোন্ডার ঘটনায় এবার আসরে Trinamool Congress. বাবার মতোই ছেলে, দুজনেই বিজেপির পরিবারের সদস্য। সোশ্যাল media য় এই ভাষাতেই পোস্ট করেছে Trinamool Congress নেতৃত্ব। এ বিষয়ে আমরা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন, তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
এই কীর্তিমানরা, এরাই তো modi কা পরিবার। এই যে মোদিজি পরিবারবাদের বিরুদ্ধে এত বড় বড় ডায়লগ দিচ্ছেন, সেই গুণধর হচ্ছে ব্রিজভূষণ শরণ সিং এর ছেলে। একদিকে পরিবারবাদের বিরুদ্ধে স্লোগান, আরেকদিকে পরিবারবাদকে প্রমোট। কোন পরিবারবাদ? যেই পরিবারবাদ দেশের মহিলা কুস্তিগীর যারা দেশকে পদক এনে দিয়েছে, সোনা জয় করেছে, সেই সাক্ষী মালিক সহ মহিলা কুস্তিগীরদের যৌন নির্যাতন করে। সেই পরিবারের বাবা যখন পার্লামেন্টে দাঁড়িয়ে টেবিল বাজায়, তখন সামনে Narendra modi বসে থাকে। বাবাকে না দিয়ে এবার গুণধর ছেলেকে টিকিট দিচ্ছে, সেই গুণধর ছেলে গাড়ি চাপা দিয়ে খুন করেছে। আর এটা তো নতুন কিছু না, এর আগে অজয় মিশ্রা টেনিস ছেলে কৃষক আন্দোলনরত কৃষকদের উপর গাড়ি চাপা দিয়ে খুন করেছিল। এ রাজ্যে শুভেন্দু অধিকারী কনভয় গাড়ি চাপা দিয়ে মানুষকে মারতে যায়, আর আজকে ব্রিজভূষণের ছেলে। এটাই বিজেপির চরিত্র। এই গুণধরদের নিয়ে যে modi কা পরিবার সাজিয়েছে, সেই পরিবারবাদকে দেশের মানুষ খতম করবে। হ্যাঁ, পরিবারবাদের বিরুদ্ধেই লড়াই হচ্ছে, দেশের মানুষ এই পরিবারবাদ, যে মোদির যে পরিবারবাদ, এই যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, না খানে দুঙ্গা, আগার বিজেপি মে আয়া তো খানে দুঙ্গা, বেটি বাঁচাও বেটি পড়াও না, বেটি বাঁচাও বিজেপিতে। আজকে গোটা দেশের মানুষ এই কথা বলছে।
যারা দুর্ঘটনা নিয়ে রাজনীতি করে তাদের কি বলার থাকতে পারে? পোস্তা ব্রিজ পড়ে গেল, উত্তরবঙ্গে দুর্গা ঠাকুর বিসর্জন দিতে গিয়ে এতগুলো মানুষ ভেসে গেল তৃণমূলের দুর্নীতির কারণে, বোল্ডার তুলে নিয়েছিল তাদের ব্যর্থতা অপদার্থতার জন্য। বগটুইয়ে পুলিশ দাঁড়িয়ে থাকলো, জীবন্ত সংখ্যালঘু মানুষদের জ্বালিয়ে মেরে দিল। সাতাশ দিনে দু হাজার একুশ সালের দোসরা মের পর আমাদের ছাপ্পান্ন জন কর্মীকে খুন করেছে। পশ্চিমবঙ্গে গত দেড় বছরের মধ্যে এগারো জন শিশু এবং কিশোর মারা গেছে বোমা বিস্ফোরণে। বল ভেবে বোমা নিয়ে খেলতে গেছে, শৌচাগারে বিস্ফোরণ, অঙ্গনওয়াড়ি কর্মীদের ছাদে, আইসিডিএস এর ছাদে, সেখানে বিস্ফোরণ। মানুষ দেখেছে। এসব নিয়ে রাজনীতি করে যারা করে রুচি বিরুদ্ধ। এর বক্তব্য, এদের প্রতিক্রিয়া দেওয়ার মতো আমার মনে হয় কোনো রাজনৈতিক পরিভাষা আমার কাছে নেই, আর এটা আমার সুস্থ রাজনৈতিক সংস্কৃতির বিরোধী।
চারটে চারদিক আজ এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।